নামাজ কে বলো না কাজ আছে, কাজ কে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজ কে বলো না কাজ আছে, কাজ কে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? ফজর কাটে ঘুমের ঘরে, জোয়ার কাজে কাজে। ফজর কাটে ঘুমের ঘরে, জোয়ার কাজে কাজে। আসর কাটে খেলে দোলে, আসর কাটে খেলে দোলে, মাগরিব মাঝে মাঝে, মাগরিব মাঝে মাঝে। এশার সময় হয়ে এলে থাকো মিশে দুনিয়ার পিছে। এশার সময় হয়ে এলে থাকো মিশে দুনিয়ার পিছে। প্রভুর হুকুম মানো রে ভাই, থাকো তুমি যেথায়। প্রভুর হুকুম মানো রে ভাই, থাকো তুমি যেথায়। সময় গেলে পাবে না ফিরে, মরণ তোমায় লইবে ঘিরে। সময় গেলে পাবে না ফিরে, মরণ তোমায় লইবে ঘিরে। জেনে রেখো মরণ তোমার অতি কাছে, জেনে রেখো মরণ তোমার অতি কাছে। নামাজ কে বলো না কাজ আছে, কাজ কি বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পারাপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজ বিহীন পারাপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজ কে বলো না কাজ আছে, কাজ কি বলো আমার নামাজ আছে।